এখন তো ছবিটা একটা প্রোডাক্ট হয়ে গেছে, কাজে সেটা তো প্রমোট করতেই হবে। বেশি প্রচার হয়ে গেলে মানে লোকেদের এমন একটা এক্সপেকটেশন হয়ে যায়, তখন ছবিটা একটু যদি গোলমাল হয়ে যায় তাহলে প্রবলেম হয়ে যায়, যে একটু মানে একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যায় লোকে, যে বাবা এরকম ভেবেছিলাম এরকম হলো না। তো সকলকে খুশি করা খুব কঠিন, এবং একটা বিরাট দর্শক লোক হয়তো ট্রেলারটাকে নেয়নি, আবার একটা বেশ কিছু সংখ্যক লোক আছে যারা ট্রেলারটাকে নিয়েছে। ফেলুদার একটা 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 উন্মাদনা আছে। বেনুর ক্ষেত্রেও আমার কি টেনশন হয়নি যে তুমি ওকে নিচ্ছ কেন? এখন তো ইন্টারাকশনটা কমে গেছে, এখন ইন্টারাকশন কমে গেছে, এখন আড্ডাটা কমে গেছে। ইন্টারভেলের আগে একটা শঙ্কুর গল্প হবে, ইন্টারভেলের পরে একটা ফেলুদার গল্প হবে, তো সেটা কিন্তু পাইপলাইনে আছে। পর্দায় অন্য যদি কেউ ফেলুদা করতে চায় তাহলে কিন্তু তাকে ফেলুদাকে চিনতে হবে। কেউ যদি ভবিষ্যতে ফেলুদা করতে চায় বা আগ্রহী হয়, আর সে যদি সত্যি ফেলুদাকে চেনে, তাকে একটু একটু কথা বলতে হবে তার সঙ্গে আর কি কিছুক্ষণ, তো নিশ্চয়ই নিশ্চয়ই দেওয়া।
নমস্কার, Artage টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি, আর এই মুহূর্তে আমার সঙ্গে যে মানুষটি রয়েছেন ভীষণ শ্রদ্ধেয় একজন মানুষ। তার ছবি, তার পরিচালিত ছবি নয়ন রহস্য মুক্তি পেতে চলেছে আগামী দশই মে। পরিচালক সন্দীপ রায়, বিশ্ববরেণ্য পরিচালক সত্যজিৎ রায়ের সুপুত্র সন্দীপ রায়। সন্দীপ দাস, স্বাগত Artage টিভিতে।
Thank you, thank you.
প্রথমেই যেটা নিয়ে কথা বলতে বসেছি আজকে, নয়ন রহস্য নিয়ে। নয়ন রহস্য আগামী দশই মে রিলিজ করছে। মূলত আমরা যদি একটা ধারা দেখি, বেশ কয়েক বছর আগে থেকে শীতকালে এসছে ফেলুদা। শীতের বড়দিনের ছুটি মানেই ফেলুদার ছবি আসছে, আর এবার গরমের ছুটিতে একটা কচিকাঁচা থেকে সবাই ফেলুদার ছবির জন্য মুখিয়ে রয়েছে।
হ্যাঁ, সেই আশা করি মুখিয়ে রয়েছে। হ্যাঁ, কারণ এবারে শীতকালে ঠিক আসা গেল না, শীতকালে একটু ছবির ভিড়ভাট্টা ছিল, আর এখন তো একটু অন্যরকম একটা চিত্রনাট্য হয়ে গেছে। তো কাজেই আমাদের প্রযোজকই বললেন যে আমরা যদি গরমকালে যাই, তো গরমকালে একটাই সুবিধা হচ্ছে যে যদিও গরম, কিন্তু ছুটি স্প্যানটা বেশি, মানে শীতকালে ছুটি স্প্যানটা খুব কম। তো কাজেই সকলে যদি একটু কষ্ট করে মানে একটু বেরিয়ে সিনেমা হলে যান তাহলে খুব ভালো হয়। আর আগে তো একটা ব্যাপার ছিল যে গরমকালে ছবি রিলিজ হলেই আমরা সে ছবি দেখতে যেতাম, কারণ ঠান্ডা হলে তো দু ঘন্টা বসা যাবে আর কিছু না, তার একটা লোভ ছিল। তখন বাড়ি তো সব বাড়ি এয়ার কন্ডিশন ছিল না। তো কাজেই এইবারে যদি সেই একটা ব্যাপার হয় তো ভালোই হয়। তো কাজেই আমরা আমরা চাইছি। আর এখন একটা অদ্ভুত, মানে আমি তো কদিন ধরেই একটু এই নয়ন রহস্য নিয়ে কথা বলছি বিভিন্ন লোকের সঙ্গে, মানে প্রথম প্রশ্ন হচ্ছে ছবিটা টেলিভিশনে কবে আসবে? তাই বললাম যে ওটা আমার কাছে খুব বিরক্তিকর একটা প্রশ্ন। আমি বললাম টেলিভিশন ভুলে যাও, আগে বড় পর্দায় দেখো, মানে বড় পর্দার জন্যেই ছবিটা করা এবং বড় পর্দায় ছবিটা দেখো।
একদম যেটা আপনি বলছেন, মূলত ছবি মানেই তো বড় পর্দার জন্য, কিন্তু এখন আর একটা ট্রেন্ড, ওই যবে ওটিটিতে আসবে আমরা দেখে নেব।
তাই
এটা কোথাও গিয়ে তো যে ছবির যে ব্যবসা, সেই জায়গায়ও তো একটা সেই স্বার্থে একটা ঘা পড়ার মতো।
সেটা সেটা তো প্যান্ডেমিক অনেকটা দায়ী তার জন্যে, তার কারণ তখন তো সব ঘরবন্দি হয়ে গেছিলো, তখন তো বাইরে বেরোনোর কোনো স্কোপ ছিল না, তখন যা ওটিটি ইত্যাদি টেলিভিশন এবং ওয়েব সিরিজ ইত্যাদি, ওটা ভীষণভাবেই একটা এ চাল মানে চালু হয়ে গেল আর কি ওই ওই রীতিটা। তো এখন কিন্তু একেবারে যে এখন কিন্তু আবার শুরু হয়েছে একটু সিনেমা হলে যাওয়া এবং বড় পর্দায় ছবি দেখার একটা একটা প্রবণতা এসছে আর কি, বেড়েছে। তো আমরা আশা করব এই ছবির ক্ষেত্রেও তাই হবে।
এই যে যেটা আপনি বললেন যে বড় পর্দায় কিন্তু যে যাওয়ার প্রবণতাটা একটু বেড়েছে, একটা জিনিস বলা হচ্ছে মানে প্রায় আগে যেটা বলা হচ্ছিল যে বাংলা ছবির পাশে দাঁড়ান, এখন কিন্তু বলা হচ্ছে যে ভালো কন্টেন্ট যদি হয় তাহলে দর্শক হলমুখী হচ্ছেন এবং বাংলা ছবির পাশে দাঁড়াচ্ছেন।
হুম। ওটা ওটা
এই বিষয়ে আপনার অভিমত?
হ্যাঁ, মানে পাশে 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 দাঁড়ানোটা আমার মানে ছবি ভালো হলে কিন্তু সেটা অটোমেটিক্যালি নেবে দর্শক বলে আমার মনে হয়। যে যদি গল্পটা যদি টান টান থাকে, যদি গল্পটা ভালো করে বলা হয়, আর সেরকম যদি এক্সপেরিমেন্টাল ছবি হয় সেটাও যদি একটু ইন্টারেস্টিংভাবে করা হয়, কিন্তু যেটা দরকার সেটা এখন আমরা যেটা করছি সেই যে পাবলিসিটিটা, মানে একটা মানে প্রমোশনটা, সেটাও ভীষণ দরকার। কারণ এখন দর্শক জেনারেল মানুষ ভীষণ লেজি হয়ে গেছে, মানে আগে যতটা অ্যালার্ট ছিল ততটা নয় আর কি। এখন এখন একটু মাথায় হাতুড়ি পিটিয়ে বলতে হয় যে এই ছবিটা এখন আসছে, তুমি যাও রে ভাই একটু দয়া করে দেখে এসো, এরকম একটা ব্যাপার হচ্ছে। সেটা হয়েছে, সেটা আমাদের মধ্যে এসে গেছে এখন একটা, মানে এই যেই ডিজিটাল ফরম্যাটটা এলো তখনই আমাদের মধ্যে একটা লেজিনেস চলে এসছে আর কি, যে ওটা পরে ঠিক করে নেবো, মানে শুটিংয়ের সময় ঠিক করার পরে ওটা পোস্টে ঠিক করে নেবো, এরকম একটা কথা এসছে। তো তো কাজেই এখন সেইটা সেই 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 সেসব কথাই আমি বলছিলাম আর কি, আর কিছু না। হ্যাঁ,
তো এই যে পাবলিসিটির কথা আপনি বললেন, এখন তো সত্যি ছবির পিআরটাও খুব ভালোভাবে, যত পাবলিসিটি হবে তত প্রচার বাড়বে, কিন্তু এটাও তো সময়ের সাথে সাথে পরিবর্তনের একটা ফল। আজকে যখন মানে আগে আপনার বাবা সত্যজিৎ রায়ের ছবি বা মৃণাল সেনের ছবি, সেই সময়ে তো এইভাবেও প্রচার, মানে এখন ট্রেলার লঞ্চ, তার আগে টিজার লঞ্চ, মিউজিক লঞ্চ, মানে অনেক কিছু, এটা তো সময় এগিয়ে আসার ফল বলা চলে।
একেবারে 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 একদম একদম। তখন আমাদের যে ব্যাপারটা ছিল, তখন আমাদের ছবি করা হতো এবং একটা প্রিমিয়ার হতো। প্রিমিয়ার আমি বলবো না, কিন্তু ওটা প্রেস শো বলা হতো, একটা প্রেস শো হতো, মানে প্রেসদের ডাকা হতো এবং তখন যা একটু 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 ইন্টারভিউ টিন্টারভিউ হতো, তার থেকে বেশি নয়। এখন তো ছবিটা একটা প্রোডাক্ট হয়ে গেছে, কাজে সেটা তো প্রমোট করতেই হবে, তো যুগের সঙ্গে তো তাল মিলিয়ে চলতেই হবে, আর কিছু না।
এই যে একটা ছবির ক্ষেত্রে যে পোস্ট প্রোডাকশন, এই যে প্রচার কতটা গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করেন?
না কিছুটা আবার অনেক সময় যেটা হয় যে বেশি প্রচার হয়ে গেলে মানে লোকেদের এমন একটা এক্সপেকটেশন হয়ে যায়, তখন ছবিটা একটু যদি গোলমাল হয়ে যায় তাহলে প্রবলেম হয়ে যায়, যে একটু মানে একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যায় লোকে, যে বাবা এরকম ভেবেছিলাম এরকম হলো না। তো কাজেই বেশি ঠিক নয়, আমার মনে হয় যথাযথ একটা একটা দরকার বলে আমার মনে হয় আজকালকার দিনে, যেটা আমি বলছিলাম যে লোকেদের একটু জানানো দরকার যে এই ছবিটা আসছে, বাস এইটুকুই, এর থেকে খুব বেশি নয়। খুব বেশি ওভার হয়ে গেলে মুশকিল হয়ে যায়।
মানে ওই যতটুকু প্রয়োজন ওই পর্যাপ্ত পরিমাণ যেটা।
যতটুকু অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
আর ট্রেলার তো ইতিমধ্যেই চলে এসেছে, ট্রেলার দেখে আপনি কিরকম সাড়া পাচ্ছেন?
হুম। আমি দুরকমই পাচ্ছি, আমি ভালোও পাচ্ছি, খারাপও পাচ্ছি। এটা এটা তো এখন একটা মানে আমি যেহেতু সোশ্যাল এটাতে নেই, মানে কাজে আমি সব খবর পাই বিভিন্ন জায়গা থেকে, তো সকলকে খুশি করা খুব কঠিন এবং একটা বিরাট দর্শক লোক হয়তো ট্রেলারটাকে নেয়নি, আবার একটা বেশ কিছু সংখ্যক লোক আছে যারা ট্রেলারটাকে নিয়েছে। কাজেই এটা একটা তো থাকবে, এটা সবসময় থাকবে। তবে ওই মানে আমি যে ট্রেলারের খুব একটা ফ্যান তা নই, আমি ছবিটার ছবিটার ফ্যান এখন, কারণ ট্রেলারটা তো সব সময় ট্রেলারের সঙ্গে যে আমরা খুব বেশি রকমভাবে জড়িত থাকি তা তো নয়। কাজেই এখন সেখানে আমরা ছবির প্রতি একটু বেশি নজর দিই আর কি ট্রেলারের থেকে, সেটা সেটার জন্যই হয়তো অনেকের পছন্দ হয় না বা হয়, যাই হোক।
একদম। আপনি প্রথম প্রশ্নেই যেটা বলছিলেন যে এখন তো ছবির যে বাজারটা অন্যরকম, তো ওই শীতে আসার গল্প যেটা হচ্ছিল, তারপর গরমে আসছে, কিন্তু সত্যজিৎ রায়ের ফেলুদা নিয়ে যদি ছবি হয়, একটা ধারণা রয়েছে সেই ছবি মানে মুক্তির আগেই একটা বাজ তৈরি করে ফেলতে পারে। সেটা বইয়ের ক্ষেত্রেও যদি দেখা যায়, তাকে নিয়ে যেমন কয়েকদিন দিন কয়েক আগে আপনিও উপস্থিত ছিলেন যে ফেলুদার প্রথম তোপসে, মানে ফেলুদার যদি স্রষ্টার তোপসের কথা বলি, সিদ্ধার্থ চট্টোপাধ্যায়ের একটি বই, সেখানেও প্রচুর মানুষ কিন্তু ওই যে সই নিচ্ছিলেন, সই শিকারি যাদের আমরা বলি, হ্যাঁ মানে এক-, একদমই সেটা পাওয়া যায় না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, যেটা আজকাল প্রায় উঠেই গেছে। হুম।
তো সেই জায়গা থেকে এটা আপনি কি মনে করেন যে এটা কতটা সমর্থন করেন?
না, ফেলুদার একটা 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 উন্মাদনা আছে, মানে সেটা তো সেদিন আপনি যেটা বললেন যে ওই দোকানটাতে গিয়ে মানে বই রিলিজ হলো, সেখানেও তো বাবা কী ভিড় ছিল, যাই হোক। তো তাছাড়া আমরা পয়লা তারিখ একটা অনুষ্ঠান করেছিলাম নন্দনে, যেখানে সোনার কেল্লা দেখানো হলো রিস্টোর প্রিন্টটা। মানে আমি আমি ভাবতে পারিনি এরকম একটা ব্যাপার হবে, মানে কার্ডের জন্য এখানে সে প্রায় মানে যাদের কাছে কার্ড ছিলেন তারা প্রায় প্র্যাকটিক্যালি মানে মানে হাসপাতালে যাওয়ার জোগাড়, এরকম একটা ব্যাপার। তো কাজেই এবং এখনও ছবিটা পঞ্চাশ বছর হয়ে গেল, এখনও ক্ল্যাপ পড়ছে, মানে ডায়ালগ আসার আগেই ক্ল্যাপ পড়ছে। এটা একটা অদ্ভুত, এটা রয়েছে, মানে এটা বিশেষ করে সোনার কেল্লার ক্ষেত্রে আমি ডেফিনেটলি বলবো যে একটা অদ্ভুত ছবি, এবং যার যার ইম্প্যাক্ট এখনও এখনও পুরোপুরি পুরো মাত্রায় রয়েছে, এক বিন্দুও ডেট করেনি, একদম ঝরঝরে তরতাজা ছবি বলে মনে হয়। ফেলুর একটা রয়েছে, সেটা রয়েছে, এবং সেখানে আমাদের আরেকটু বেশি ভাবায় যে মানে এত বেশি এক্সপেকটেশন, এত এত বেশি একটা রয়েছে, কাজে সেখানে আবার পান থেকে চুন খসলে খুব বিপদ। কাজে ওই দিক থেকে আমাদের ভীষণভাবেই একটু কেয়ারফুল থাকতে হয়। আর মানে যাতে গল্পটা না ডিস্টর্টেড হয় সেটা সেটার দিকে, মানে কারণ যেহেতু মানে আমার গল্পটার প্রতি এত বেশি একটা এ রয়েছে, একটা অ্যাটাচমেন্ট রয়েছে, কাজে আমি যে খুব একটা পাল্টাতে মানে ইচ্ছা করে না, কারণ বাবা যেহেতু নিজে একজন অসাধারণ মানে চিত্রনাট্যকার এবং ওর গল্পগুলো প্রায় রেডিমেড চিত্রনাট্য, মানে ওটা খুব একটা যে বদলাতে হয় তা নয়। কিন্তু যেহেতু ফেলুকে আমরা এখনকার যুগে নিয়ে এসেছি, কাজেই কিছু কিছু আমাদের অদল বদল করতেই হয়, মানে হাতে মোবাইল দিতে হয়, তা না হলে এখনকার প্রজন্ম ঠিক আইডেন্টিফাই করতে পারছে না এই লোকটা কে রে ভাই, এটা এটা এ পুরনো ফোন ইউজ করে এরকম, সে ফোন তো ওরা দেখেইনি বোধহয়। তো কাজেই এখন সেরকমভাবে কিছু কিছু জিনিস আমাদের খুব খুব কেয়ারফুলি, খুব ভাবনা চিন্তা করে যে যদি ফোন মানে মোবাইল ব্যবহারই করে তাহলে খুব এমার্জেন্সিতে বা খুব জরুরি, মানে যখন যখন দরকার তখন, মানে দরকার ছাড়া কিন্তু আমরা কোনোদিন মানে মানে হাতে মোবাইল নিয়ে ঘুরছি এটা কোনো শট নেই সারা ছবিতে।
নয়।
আর আরেকটা তো অবশ্যই ব্যাপার আছে, সেটা হচ্ছে অনেক অনেকেই আমাকে বলেছেন যে এবার একটু সিগারেটটা কমাও ইত্যাদি। তো এখানে আমরা খুব ভেবে চিনতে ফেলুকে একটু কম সিগারেট খাইয়েছি আর কি।
একদমই। আর এই যে মোবাইলের কথাটা আপনি বললেন, আপনি আগের দিন একটি সাক্ষাৎকারে আমাকে বলছিলেন যে আপনি এটা পক্ষপাতী নন, এই যে ফেলুদা মোবাইল ব্যবহার করুন, কিন্তু যুগের সাথে তাল মিলিয়ে তো সেটা তো করতেই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা করতে হয়, কারণ আমাকে বোম্বাইয়ের বোম্বেটে থেকেই কিন্তু একটা কারণ, মানে আমরা ধরুন যে বছরে তুলেছি সেই বছরেই হয়তো, সেই বছরেরই হয়তো গল্প, এরকম একটা ব্যাপার আর কি। কাজেই তখন আমাকে করতে হয়েছিল যে ফেলু মোবাইল ব্যবহার করে না কিন্তু ব্যবহার জানে, সেটা আমাকে করতে হয়েছিল বোম্বাই বোম্বেটে।
হুম।
কিন্তু আমি বহুদিন আটকে রেখেছিলাম ওকে নিজে মোবাইল দিতে। তো সেটা আমার মনে হয়েছিল যে বিশেষ করে কিছু কিছু গল্প যেগুলো মানে পড়লে বোঝা যায় যে এতে দেওয়া যায়, এতে এতে গল্পর খুব একটা ক্ষতি হবে না, মানে যেখানে হয়তো নর্মাল টেলিফোনে কথা বলছে সেটা যদি মোবাইলে কথা বলে তাহলে খুব একটা গল্পের হেরফের অসুবিধা নেই, হেরফের হবে না। কাজে সেভাবেই জিনিসটা করা হয়েছে, কিন্তু খুব ভাবনা চিন্তা করে করা হয়েছে। কারণ মানে আমাদের মানে ফেলুদার একটা বিরাট ফ্যান ফলোয়িং রয়েছে, বিশাল বিশাল।
কিন্তু তাদের কথাও তো একটু ভাবতে হবে।
এই যে ফেলুদার যে একটা ফ্যান ফলোয়িং এর কথা বলছেন, ফেলুদা যদি বলি আপামর বাঙালির কাছে কিন্তু একটা আবেগ, যেটা আপনি একটু আগেই বললেন যে পান থেকে চুন খসলেই কিন্তু আর তারা একেবারে রে রে করে আসবেন।
হ্যাঁ।
সেখানে যখন এই যে ছবি তৈরি করতে এলেন নতুনভাবে, যখন আপনি হত্যাপুরী থেকে ইন্দ্রনীলকে ফেলুদা হিসেবে যখন বিবেচনা করলেন, মানে তখন কি আপনার মাথায় এগুলো ছিল যে ওকে ফেলুদা নিলে কতটা কি কিরকম ইম্প্যাক্ট দর্শকদের থেকে আসতে পারে, কতটা সতর্ক সিদ্ধান্ত ছিল?
হুম। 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 আমার সবসময় মানে ফেলুদা, ফেলুদা কাস্ট, সে আমার বেনুর ক্ষেত্রেও আমার কি টেনশন হয়নি? নিশ্চয়ই হয়েছে, সব্যসাচীর ক্ষেত্রেও হয়েছে। কিন্তু সব্যসাচী এমন একটা অদ্ভুতভাবে অন্য জায়গায় নিয়ে গেল মানে ফেলুকে, যে দারুণ দারুণ অসাধারণ একটা ফেলুদা বলে আমার মনে হয়। তো এখন সেখানেও কি টেনশন ছিল না? ছিল, অবশ্যই ছিল। কারণ সৌমিত্র কাকা অনেক বেশি সফট, অনেক বেশি এ, অনেক বেশি মানে সৌমিত্র কাকা হচ্ছে সত্যজিৎ রায়ের ফেলুদা, এর থেকে বড় তো আর কিছু হতে পারে না। আর সেখানে আমাদের কি ভয় থাকবে না? অবশ্যই থাকবে। কিন্তু সেখানে সব্যসাচীর মধ্যে একটা টাফনেস রয়েছে, একবারে রয়েছে একেবারে, কিন্তু হাইটের দিক থেকে দারুণ এবং স্ক্রিন পার্সোনালিটি দারুণ এবং গলার স্বর ওই দিক থেকে সব দিক থেকে হাঁটা চলা কথা বলা, তিনটে ভাষায় একেবারে সড়গড় কথা বলছে, সেটা একটা তো ছিল। কিন্তু সেটা সবসময় হয়, সেটা ইন্দ্রনীলের ক্ষেত্রেও হয়েছিল। কিন্তু ইন্দ্রনীল যেটা যেটা মানে সাংঘাতিক ভালোভাবে ম্যানেজ করেছে সেটা হচ্ছে বাংলা বলাটা। মানে ওর আগে কিন্তু অত বাংলায় ও সড়গড় ছিল না, যে কারণে আমাকে অনেক কথা শুনতে হয়েছে যে তুমি ওকে নিচ্ছ কেন। কিন্তু আমার মনে হয়েছিল যে ওর ওর একটা পার্সোনালিটি এখন আমরা এখন যেহেতু ওকে নিচ্ছি, একটা পার্সোনালিটি হয়েছে, একটা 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 গাম্ভীর্য রয়েছে, একটা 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 বুদ্ধিদীপ্ত একটা চেহারা আছে, আর হাসলে ভীষণ সুন্দর লাগে আর কি, খুব একটা সুন্দর হাসিটা খুব ভালো। তো সব মিলিয়ে আমরা যেটা একমাত্র কেয়ারফুল ছিলাম বাংলাটা নিয়ে, কারণ ফেলুদা ফেলুদার যে বাঙালি আনাটা এবং ফেলুদা যে মাঝে মাঝে বাংলা যেসব টার্মস ইউজ করে সেগুলো ঠিক মতো না বললে খুব মুশকিল। কাজেই তাতে আমরা ভীষণ কেয়ারফুল ছিলাম। ইন্দ্রনীলও খুব কেয়ারফুল ছিল, কারণ হত্যাপুরীতে শেষে একটা বিশাল দৃশ্য আছে যেখানে শুধু ওই কথা বলছে, এবং সেখানে সেই দৃশ্যটা তুলতে গিয়ে আমাকে মানে ও খুব আমাকে ইমপ্রেস করেছিল যে ও একদম তৈরি ছিল পুরো মানে ডায়ালগটা নিয়ে। কাজেই আমার এখন অতটা ভয় নেই, অতটা ভয় নেই, বিশেষ করে হত্যাপুরীর পর অতটা ভয় নেই, কারণ হত্যাপুরীতে বেশ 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 কিছু সংখ্যক লোক এই ট্রায়োটাকে অ্যাকসেপ্ট করেছিল। আমি সব সকলে বলবো না, তাদের তো কিছু লোকের তো রেজারভেশন থাকবেই, কিন্তু অনেকেই অ্যাকসেপ্ট করেছে এবং এই ছবিতেও আশা করি করবে।
আর নয়ন রহস্যতে মূলত যুগের সাথে তাল মিলিয়ে এই যখন দু হাজার চব্বিশে আপনি নয়ন রহস্য বানাচ্ছেন, তখন কতটা ইম্প্রোভাইজ করতে হয়েছে আপনাকে?
ইম্প্রোভাইজ মানে আমি যেটা চাই চাইছিলাম কিছু কিছু জিনিস প্রায় আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে এবং সে সেগুলোকে আমি একটু ফিরিয়ে আনতে চাই। মানে যেমন ম্যাজিক, আর ম্যাজিক একটা সাংঘাতিক ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার এখন। মানে ম্যাজিক আগে হই হই করে সব ম্যাজিক শো হতো, ম্যাজিক দেখানো হতো, এখন সেটা একেবারে তো শেষ হয়ে গেছে। এই এইগুলোকে আর একটু মানে যেমন এখন আবার গ্রামোফোন রেকর্ড ফিরে আসছে, এখন প্লেয়ার্স ফিরে আসছে, এলপি ফিরে আসছে, কাজেই এই এই একটা রেট্রো যে ব্যাপারটা ছিল তাতে আমার একটা ফ্যাসিনেশন রয়েছে। তো কাজেই এরকম কিছু ডেফিনেটলি মানে কিছু জায়গায় আমাকে আমাকে কিছু ইম্প্রোভাইজ করতে অবশ্যই হয়েছে, কারণ যেহেতু আমি এখনকার যুগে নিয়ে এসেছি, কারণ বাবার সময়ের চেন্নাই তো এখনকার চেন্নাই এক নয়, কাজেই সব চেঞ্জ ফেঞ্জ করে গেছে। তো কাজেই সেইগুলো আমাদের একটু ভাবনা চিন্তা করতে হচ্ছে, যাতে চেঞ্জগুলো অবশ্যই করা হবে কিন্তু গল্পটাকে ক্ষতি না করে, গল্পের ফ্লোটাকে ক্ষতি না করে।
এই যে ম্যাজিকের কথা বললেন, ম্যাজিক শো, কোথাও গিয়ে এখনকার যারা কচিকাঁচারা তাদের শৈশবে কিন্তু ম্যাজিকটা অতটাও মানে ছাপ ফেলতে পারছে না। তারা হয়তো অনেকে জানে না যে ম্যাজিক শো সামনে থেকে গিয়ে দেখা, সেটাও কিন্তু তাদের পড়াশোনার চাপেই হোক বা সময় এগিয়ে যাওয়া, তারা কোথাও গিয়ে তারাও মোবাইলে বন্দি হয়ে যাচ্ছে, সেটাও আপনি ফিরিয়ে দিচ্ছেন।
হুম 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 হ্যাঁ, কিছু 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 জিনিস আমার ফেরানো, যেমন আগে সে একটা ব্যাপার ছিল না যে সব বয়স্করা সব ছোটদের গল্প শোনাতেন, সেই গল্প দাদুর আসর ইত্যাদি আমাদের সময়কার ছিল, সেগুলো বড় ভালো জিনিস ছিল। মানে এখন তো ইন্টারাকশনটা কমে গেছে, এখন ইন্টারাকশন কমে গেছে, এখন আড্ডাটা কমে গেছে। এখন আমি দেখেছি যে একটা ঘরে চারজন লোক বসে আড্ডা মারছে, তিনজন মোবাইলে কি যেন কি কি জানি করছে, এরকম একটা ব্যাপার। কাজেই ওই ইন্টারাকশনটা একেবারে কমে গেছে। ইন্টারাকশনটাকে যদি একটু রকের আড্ডা ইত্যাদি ওসব তো নেই আর, ওসব লুপ্ত হয়ে গেছে। কাজেই ওইগুলো আবার ফিরিয়ে আনতে পারলে মন্দ হয় না, অন্তত কিছু কিছু জিনিস, কিছু কিছু জিনিস, আমি সব জিনিস বলবো না, এটা সে তো হয় না, অসম্ভব। আর এখন মানে সবসময় মানে ফেলুদা যে সময় লেখা হয়েছে সে সময় তাকে নিয়ে যাওয়া তো খুব কঠিন, কারণ সমস্ত জিনিস পাল্টে গেছে। মানে এখনকার কলকাতার পাঁচ বছর আগেকার কলকাতা তোর কোনো মিল নেই সেই দিক থেকে দেখতে গেলে। তো কাজেই সেইগুলো একটু ভাবনা চিন্তা করতে হয় এবং কিছু পুরনো জিনিস যাতে আবার লোকেদের একটু ইন্টারেস্ট ডেভেলপ করে, ইন্টারেস্ট জেনারেট করে, সেই জিনিস কিছু মানে আনতে হয়। যেমন মানে ম্যাজিক, ম্যাজিকের ক্ষেত্রে এটা খুব বড় রকমের ব্যাপার। আর বাবার আরেকটা গল্প আছে ভেন্ট্রিলোকুইজম নিয়ে, মানে যেটা ভূত বলে, তো সেই ভেন্ট্রিলোকুইজম টিজম এখন তো আস্তে আস্তে কিছু কিছু রিয়েলিটি শোতে হয়, সব শোতে হয় না, কিন্তু সেগুলোকে আবার ফিরিয়ে আনতে পারলে মন্দ হয় না।
আপনি আড্ডার কথা যখন বললেন, বাঙালি মাত্রই আড্ডাবাজ, এটা একটা কথা আছে। আর বাঙালির আড্ডা মূলত ইন্টেলেকচুয়াল আড্ডা। এই যে বাঙালি কি তার এই ইন্টেলেকচুয়াল আড্ডার যে পরিসর, মানে সেই যে কোথাও থেকে সেটা চ্যুত হচ্ছে, হারিয়ে যাচ্ছে, বাঙালির এই ভালো যে আড্ডার একটা ক্রিয়েটিভ একটা ইন্টেলেকচুয়াল আড্ডা, সেটা কি হারিয়ে যাচ্ছে?
হ্যাঁ, সবসময় যে ইন্টেলেকচুয়াল, সবসময় যে ক্রিয়েটিভ না, নিছক আড্ডা বলেও একটা ব্যাপার রয়েছে যেটা, সেটা তো আছেই। কিন্তু এখন আমার মনে হয় সময়টা কমে আসছে, সময়টা ভীষণ কমে আসছে, কাজের চাপটা অনেক বেশি বেড়ে যাচ্ছে আর কি বলে আমার মনে হয়। যে কারণে এইসব ছোটোখাটো যে মানে আমরা খুব প্লেজার্স বলতাম আর কি, তো সেটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। কিন্তু সেটা একটু একটু করে আমার মনে হয় একটা টাইম ম্যানেজমেন্ট করলে সব হয়ে যায়, মানে সেটা সব সময় যে করা যায় তা নয়, কিন্তু সেটা করতে পারলে খুব ভালো হয়, যাতে এইগুলো মানে সমান সমানভাবে চলে আর কি, তাল মিলিয়ে চলে, তাহলে বড় ভালো হয়।
আর ম্যাজিকের কথা যখন আপনি বললেন, যদি আপনাকে বলি ম্যাজিক করে কোন জিনিসগুলো বা কিছু ভোল বদল করে দিতে চান আপনি, কি বলবেন?
না, ওটা ওটা বলাটা ঠিক হবে না, আমার মনে হয় বলাটা ঠিক হবে না। কিন্তু কিছু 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 মানে পুরনো জিনিস অবশ্যই একটা তো আমাদের তো ফ্যাসিনেশন রয়েছে, যেমন রেডিওর প্রতি একটা ফ্যাসিনেশন রয়েছে, এবং একটা যেটা ভীষণভাবেই ছিল সেটা আবার ফিরে আসছে, রেকর্ড প্লেয়ার ইত্যাদি, এলপি টেলপি সেটা ফিরে আসছে। আর একটা ফাউন্টেন পেন, মানে ঝর্ণা কলমে লেখার একটা যে মজার ব্যাপার, সেটা কিন্তু এখন আবার ফিরে আসছে, ফিরে আসছে, ভীষণ ফিরে আসছে।
একদম, হ্যাঁ, ফাউন্টেন পেনে লেখার প্রবণতাটা কিন্তু বেড়েছে।
কালি ভীষণভাবে ম্যানুফ্যাকচার্ড হচ্ছে সারা বিশ্বে, এবং সেটা একটা খুব ভালো আসছে। কিন্তু পুরনো জিনিস ফিরে আমার মনে হয় আসবে, আমার কারণ তার মধ্যে একটা অদ্ভুত একটা রেট্রো, একটা অদ্ভুত একটা ফিলিং রয়েছে, যেটা যেটা আমার মনে হয়, কারণ এখনও মানে ওই পুরনো রেডিও ফেডিও এদিক ওদিক কিন্তু আবার নতুন করে ম্যানুফ্যাকচার করে ওই লুক দিয়ে আর কি, তো সেটা আসছে, কাজেই ভালো।
ভূতের রাজার তিনটে বর যদি বলা হয়, কি চাইতেন আপনি?
কি চাইতাম মানে খুব মুশকিল, এটা খুব মুশকিল। তিনটে বর বড্ড, মানে সেটা আমার মনে হয় বাঘার ভাষায় তিনটে বর যথেষ্ট নয় আর কি, এই হচ্ছে ব্যাপার। কাজেই না, আমার মনে হয় ওই দিক থেকে না যাওয়াই ভালো, ওই রিস্কে না যাওয়াই ভালো।
একদম। আরেকটা জিনিস, আপনার দিন কয়েক আগে একটি সাক্ষাৎকার নিয়েছিলাম আমি, সেটা যখন পাবলিশ হয়, এটা কিন্তু দর্শকদের প্রশ্ন, ওখানে সবাই কমেন্ট করেছেন যে আপনি শঙ্কু কবে বানাবেন?
শঙ্কু, এখন শঙ্কুর একটা অসুবিধা হচ্ছে, মানে সেটা হচ্ছে বাজেট।
সেটা একটা হচ্ছে একটা বাজেটটা, বাজেটটা খুব বড় সমস্যা। কারণ শঙ্কুর যেগুলো ভালো গল্প সেগুলোর যা বাজেট, সেটা এখন এখন একটু মুশকিল সেই ধরনের বাজেট পাওয়া, এবং সেই ধরনের মানে লজিস্টিক্যালি একটু প্রবলেম হয়ে যায়, কারণ এত বিদেশ রয়েছে, এত বিদেশি ক্যারেক্টার রয়েছে, আর এখন এইসব ওটিটি ইত্যাদি এসে গিয়ে এমন হয়ে গেছে যে এখানকার অনেক লোকেরা কিন্তু মানে ঠিক ওটিটির প্রতি বেশি ইন্টারেস্টেড হয়ে গেছেন। খুব যে একটা মানে ছবি করতে ইন্টারেস্টেড তা কিন্তু নয়, টাকা আছে, টাকা প্রচুর আছে, কিন্তু সেখানেই শঙ্কুর একটা একটা প্রবলেম যে মানে বিশেষ করে যেগুলো খুব দুর্দান্ত সব গল্প সেগুলো করা খুব মুশকিল, সেগুলো করা খুব মুশকিল। ভবিষ্যতে আমি জানি না কী হবে, কিন্তু সেগুলো করা খুব মুশকিল। তবে আমার শঙ্কুর ছোট গল্প নিয়ে কাজ করার একটু ইচ্ছে রয়েছে, যেটা আমাদের গোড়ার দিকে একটা প্ল্যান ছিল যে মানে বাবার বিশেষ করে ওই শতবর্ষে যেটা আমার প্ল্যান ছিল, প্যান্ডেমিক এসে সব গোলমাল করে দিল, যে ইন্টারভেলের আগে একটা শঙ্কুর গল্প হবে, ইন্টারভেলের পরে একটা ফেলুদার গল্প হবে। তো সেটা কিন্তু পাইপলাইনে আছে। এবং শঙ্কুর ছোট গল্প করা যায়, মানে অবশ্যই করা যায়।
আর পরবর্তী কোন গল্প নিয়ে ফেলুদাকে আবার পর্দায় আনছেন আপনি?
সেটা তো এখন বলা হবে না, সেটা সেটা ফেলুদার রহস্য থাক একটা। না মানে আমি সেটাই বলছিলাম যে এখন একটু ছোট গল্প নিয়ে কাজ করার আমার ইচ্ছে রয়েছে। তারপর ফেলুদাকে ফিরিয়ে আনলে আমার ওই শঙ্কু এবং ফেলুদাটা নিয়ে আমার একটু ইন্টারেস্ট আছে, যে ওটা যদি করা যায় একটা একটা অন্য রকমের একটা মজা হয় যে ইন্টারভেলের আগে একটা শঙ্কু হলো, ইন্টারভেলের পরে একটা, কারণ ফেলুদারও খুব একটা যে মানে মাঝারি গল্প আছে তা কিন্তু নয়, মানে সবই আমরা মোটামুটি করে ফেলেছি টেলিভিশনের জন্য। তো দেখা যাক, সেটা একটু ভাবনা চিন্তা করতে হবে আর কি।
আপনি আগের দিনই বলছিলেন যে আপনি, এটা সবাই জানেন যে বড় পর্দার জন্য আপনি ফেলুদা সত্য কাউকে দেননি। এটা অনেকেই আপনাকে জিজ্ঞাসা করছে যে ফেলুদা সত্য কি আপনি আপনার ছেলের জন্য রেখেছেন, উনিও কি পরিচালনায় আসতে চান ফেলুদা?
সেটা আমি জানি না, জানেন, সেটা ছেলে যে লাইন নেবে সে লাইন নেবে, আমি নিজে কোনো রকমের এ করছি না। কিন্তু হ্যাঁ, মানে বড় পর্দায় অন্য যদি কেউ ফেলুদা করতে চায় তাহলে, কিন্তু তাকে ফেলুদাকে চিনতে হবে, সেটা খুব ইম্পর্ট্যান্ট ব্যাপার। মানে সে যদি চিনছে, মানে যদি ভালোভাবে চেনে, ভবিষ্যতে অনেক ইয়াং ছেলেরা আসছে যারা ইন্টারেস্টেড এবং ভালো ছবি করছে, ভালো ছবি করার চেষ্টা করছে। অনেক সময় যে ওই ওই অ্যাভিনিউসগুলো পাচ্ছে তা নয়, কিন্তু অনেক ভালো ভালো ছেলে আসছে কিন্তু লাইনে, এবং সেটা খুব সুখের কথা। আর তাদের মধ্যে কেউ যদি ভবিষ্যতে ফেলুদা করতে চায় বা আগ্রহী হয়, আর সে যদি সত্যি ফেলুদাকে চেনে, তাকে একটু একটু কথা বলতে হবে তার সঙ্গে আর কি কিছুক্ষণ, তো নিশ্চয়ই নিশ্চয়ই দেওয়া। আর যদি ছেলে করতে চায় তাহলে তো দেখা যাক সেটা কি করা যায়, কারণ এখনও ছেলে ওইভাবে আমাকে জানায়নি যে আমি, ও এখন আমাকে মোটামুটি অ্যাসিস্টই করছে।
একদম।
হুম হুম।
যদি উনি ফেলুদা করতে ইন্টারেস্টেড হন, সেক্ষেত্রে আপনার কি টিপস থাকবে?
আমার আমার আমি এটা ভীষণ ক্রিয়েটিভ একটা ব্যাপার, মানে এটা আমার মনে হয় যে ছেড়ে দেওয়া উচিত, কারণ ও একদিন রয়েছে আমার সঙ্গে, ও খুব ভালো করে জানে যে ফেলুদাকে কীভাবে হ্যান্ডেল করতে হবে, মানে হয়তো আমার থেকে বেশি জানে একটু, তো সেদিক থেকে দেখা যাক কী হয়।
একদম। আর আমাদের আড্ডা জমে উঠেছে, কিন্তু কোথাও তো একটা শেষ করতে হয়, শেষ করব। দশ তারিখ দশই মে রিলিজ করছে নয়ন রহস্য, দর্শকদের কি বলবো?
দর্শকদের ওই যেটা বললাম যে টেলিভিশনে কবে আসবে একদম চলবে না, ওই প্রশ্নটা একেবারে আমার কাছে করা মোটেই চলবে না। সপরিবারে একটু গরম হবে, কিন্তু অন্তত সিনেমা হাউস অবধি পৌঁছতে পারলে আমার আর কিছু বলার নেই। ছবিটা দেখুন, আশা করি উপভোগ করবেন, এইটা এইটুকু আর কি।
একদম। অবশ্যই দশই মে রিলিজ করছে নয়ন রহস্য, হলে গিয়ে দেখুন। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage টিভি এইচডির পর্দায়।